বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ষোলোই ডিসেম্বর, যা আমাদের জাতির গৌরব, আত্মত্যাগ ও বিজয়ের এক অনন্য স্মারক। এক্ষণে শুকরিয়া জানাই মহান রব্বুল আলামিনের, যার সীমাহীন করুণা ও দয়ায় আমরা অর্জন করেছি স্বাধীনতার অনির্বাণ আলো, যা আমাদের জাতির আত্মপরিচয় ও সম্ভাবনার দ্বারকে নতুন করে উন্মোচন করেছে। মানবতার মুক্তিদূত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করছি, যার আদর্শ থেকে আমরা শিখেছি ন্যায়পরায়ণতা ও কর্তব্যের মর্ম। বিজয়ের এই দিনে আমরা গভীরভাবে স্মরণ করছি সেই সকল শহীদ ও মা বোনদের, যারা জীবন ও সম্ভ্রমের বিনিময়ে রচনা করেছে আমাদের জন্য স্বাধীনতার ইতিহাস। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি সে সকল মুক্তিযোদ্ধাদের, যাদের রক্তঝরা ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন ভূখণ্ড। সম্মানিত ছাত্র জনতা, আজ থেকে চুয়ান্ন বছর আগে স্বাধীন হওয়া প্রিয় বাংলাদেশ এতদিনে আত্মমর্যাদা ও সমৃদ্ধি নিয়ে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়ানোর কথা ছিল। সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে অপরিমেয় ত্যাগ তিতিক্ষা ও রক্তস্নাত সংগ্রামের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা একটি সমৃদ্ধ ও মর্যাদাপূর্ণ জাতি গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু দুর্নীতি, নৈতিক অবক্ষয়, বৈষম্যমূলক নীতি, অযোগ্য নেতৃত্বের কারণে কাঙ্ক্ষিত সেই স্বাধীনতা আজও অধরা। যে স্বপ্নের স্বাধীনতা অর্জনের জন্য লক্ষ্যপানের আত্মত্যাগ, সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ আজও আস্বাদন করা সম্ভব হয়নি। বরং যখনই আমরা নিজেদেরকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, তখনই স্বার্থান্বেষী ও স্বৈরতান্ত্রিক শক্তি আমাদের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। জনসাধারণের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা দেশকে নানাভাবে পেছনে ঠেলে দিয়েছে। ইতিহাস তার জ্বলন্ত সাক্ষী। বিশেষত গত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনে দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছে, অর্থনীতি পঙ্গু হয়েছে, রাষ্ট্রীয় কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। আওয়ামী লীগ এদেশের মানুষের ওপর বারবার গণহত্যা পর্যন্ত চালিয়েছে। অবশেষে দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আল্লাহর ইচ্ছায় ও ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ইতিহাসে ঘৃণিত ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। ফ্যাসিজম মুক্ত রাজনীতির নতুন স্বপ্নে স্বাপ্নিক হয়েছে বাংলাদেশ। বাংলার ক্ষতবিক্ষত বুকে বিপুল বাতাসে হেসে উঠেছে লাল সবুজের বিস্ময় পতাকা। সচেতন দেশবাসী, স্বাধীনতাকে অর্থবহ করতে যারা কাজ করবে, বিগত সরকার সেই তরুণ প্রাণের ভবিষ্যৎ নষ্ট করার চূড়ান্ত ব্যবস্থা করেছিল। শিক্ষাঙ্গনে রাষ্ট্রীয় মদদে কায়েম করা হয়েছিল তাসের রাজত্ব। জুলাই গণহত্যা ছাড়াও সাড়ে পনেরো বছরে ছাত্রলীগ কর্তৃক প্রায় দুইশত হত্যাকাণ্ড, হাজার হাজার শিক্ষার্থী নির্যাতন, শত শত শিক্ষক কর্মকর্তা লাঞ্ছনা এবং অসংখ্য ধর্ষণ ও যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কাছে শিক্ষার্থী সহ গোটা দেশ জিম্মি ছিল। অন্যদিকে পাঠ্যক্রমে বিকৃত ইতিহাস সংযোজন, ইসলামী শিক্ষাকে ঐশিকীকরণ, বই পুস্তকে অশ্লীল বিষয়াদি উপস্থাপন করে শিক্ষা ব্যবস্থাকে চূড়ান্ত ধ্বংসের আয়োজন করে রেখেছিল ইসলাম বিদ্বেষী সরকার। ইসলামী শিক্ষা ও সঠিক জীবনবোধের অভাবে আজ হতাশা, আত্মহত্যা, মাদক আসক্তি সহ নানা সামাজিক অপরাধের প্রবণতা বেড়েছে। কিন্তু জুলাই বিপ্লব আমাদের সামনে দেশ গড়ার এক বিশাল সুযোগ এনেছে। ফ্যাসিজমের বিলোপ সাধন এবং দেশ গঠনের ক্ষেত্রে ছাত্র জনতার ঐক্যের স্পিরিটকে ধারণ করে সংগঠিত জুলাই বিপ্লব আমাদের জন্য একটি দিক নির্দেশনা। এই বিপ্লব শুধু একটি সরকার পতনই নয়, বরং এটি হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সাহসী প্রতিরোধের প্রতীক। ছাত্র সমাজের ঐক্যবদ্ধ আন্দোলন, দেশের আপামর জনতার সমর্থন আমাদের দেখিয়ে দিয়েছে ন্যায়ের পক্ষের লড়াইয়ের সফলতা অবিসম্ভাবী। তবে এই বিপ্লব শুধুমাত্র সুযোগ নিয়েই আসেনি, তৈরি হয়েছে বহুমুখী চ্যালেঞ্জও। পরাজিত শক্তিরা নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত। ছাত্র সমাজের ঐক্য বিনষ্ট করার জন্য একটি কুচক্রী মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ক্যাম্পাসগুলোতে আবার একক আধিপত্য প্রতিষ্ঠা, গণরুম ও গেস্টরুম কালচারের পূর্ণ প্রতিষ্ঠা, ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। অথচ জুলাই বিপ্লবের অন্যতম লক্ষ্য ছিল এসব অন্যায় ব্যবস্থার ধ্বংস সাধন। মানুষের মন ও মননে ইনসাফের বীজ বপন করতে হবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থায়ী পরিবর্তন নিয়ে আসবে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই সবুজ ভূখণ্ডে একটি ইনসাফ ভিত্তিক, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। এই স্বপ্ন পূরণে ছাত্র শিবির সবসময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। জুলাই বিপ্লবের স্পিরিটে আগামীতেও ছাত্র সমাজকে সাথে নিয়ে বৃহত্তর ঐক্যের মাধ্যমে দেশবাসীকে সোনার স্বদেশ উপহার দিতে আমরা বদ্ধপরিকর। তাই আসুন ঐক্যের বন্ধন আরো সুদৃঢ় করতে হাতে হাত রাখি। আবু সাইদ মুগ্ধ শান্তদের স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করি। বিজয়ের এই চুয়ান্নতম দিবসে সম্মানিত দেশবাসী, প্রিয় ছাত্র সমাজ, সুধী শুভাকাঙ্ক্ষী সহ সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ।
এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়।